আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে অফার দেখাবো। তো এই যে অফারগুলো আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে নেওয়ার জন্য। তো আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো শাড়ি কিন্তু আজকে আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব। তো এগুলো হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের শাড়িগুলো আজকে আমরা সেরা অফারে দিয়ে দিব। তো এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে আপনারা চাইলে এই শাড়িগুলো অর্ডার করে নিতে পারবেন। আর আমরা কিন্তু এই শাড়িগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের প্রথমেই পেমেন্ট করতে হবে। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই কিন্তু শেয়ার করে দিবেন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ গ্রিন কালার। এই যে শাড়িটা দেখতেছেন এইটা কিন্তু আপনার একেবারে মিনাকারি কাজ করা এবং আঁচলের পোষণটা দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস থাকবে।
পুরোটাই কাজ করা।
তো এই কাতানগুলো কিন্তু আমাদের কাছে নতুন চলে আসে। এই কাতান হচ্ছে আপনার কালামকারি কাতান। আপনারা আমাদের দোকানে চলে আসবেন ঝটপট করে বসুন্ধরা শাড়ি যে। তো এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। কালামকারি শাড়িগুলো কিন্তু খুবই সফট হয় এবং আরামদায়ক। এটার কিন্তু আঁচলে আপনার টার্সেল করা থাকতেছে, টার্সেল করা থাকবে, আঁচলটাও অনেক বড় থাকবে, পুরো অল ওভার গর্জিয়াস। এই ভিডিওতে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন থাকবে। এই কালামকারি কাতানগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে, যেগুলো আপনারা বাইরে থেকে নিয়ে আসেন পঁয়ত্রিশশো সাড়ে চার হাজার টাকা, আজকে আমরা বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার প্রাইস দিয়ে দেবো। দেখেন অনেক গর্জিয়াস, এগুলো কিন্তু সব ধরনের এই যে আপনারা পরতে পারবেন, সব ধরনের। ওয়াও, এটা হচ্ছে আপনার পার্পেল কালার। দেখেন ডিজাইনও প্রত্যেকটার আলাদা আলাদা থাকবে, আপনার প্রাইস প্রত্যেকটার সেম থাকবে। আমরা আজকে একটা বড় ধরনের একটা অফার দিয়ে দিচ্ছি। সামনে ঈদ চলে আসছে, আপনারা চলে আসবেন আমাদের দোকানে বসুন্ধরা শাড়ি যে ঈদের কেনাকাটা করার জন্য। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক একটা সুন্দর একটা ডিজাইন। কালামকারি কাতানগুলো কিন্তু আপনারা আসলে অনেক সফট, বলে ভাষায় বোঝানো যাবে না, এতটা সফট যে সবাই আরামদায়ক শাড়ি খোঁজে। আর শাড়ির ওয়েটটা কিন্তু অনেক কম হবে এগুলো। আর আমরা এই শাড়িগুলো আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকায়।
এই যেটা হলো চারটা কালার।
এক হাজার টাকা হলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন কালারগুলো দেখেন, ফুল সেট কালার, এগুলো পুরো ফুল সেট কালার থাকবে। আমাদের কাছে হিউজ পরিমাণ থাকবে এই শাড়িগুলো। ওয়াও, এটা দেখেন এক হাজার টাকা প্রাইস। আজকের যে অফারটা একটা বিগ অফার দিয়ে দিলাম, আপনারা এগুলো নিয়ে নেবেন ঝটপট করে। আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনার ঢাকায় এবং ঢাকার বাইরে অর্ডার করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।
কি কালার দেয় সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, এটা এক হাজার টাকা প্রাইস। কালারগুলো দেখা দাও ভাইয়া, দেখাও বসো। তো এইটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটা অনেক সুন্দর। দেখেন কালার আমি ঝটপট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকতেছে। এই যে এটা হচ্ছে পিকক কালার, অনেক সুন্দর, baby pink colour, lux baby pink colour, এটা অনেক সুন্দর একটা কালার। এক হাজার টাকা প্রাইজে অফার দিয়ে দিলাম আমরা, এক হাজার টাকা। যে দেখেন জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার,
প্রত্যেকটা ডিজাইন
বেবি পিঙ্ক কালার, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকতেছে। দেখেন আপনারা যদি চান যে না বোর জন্য হলুদের কালেকশনে এই শাড়িটা রাখতে পারেন, মাত্র এক হাজার টাকা প্রাইস। এই যেটা হচ্ছে কাতান, যারা একটু ডিপ কালার পছন্দ করেন। এই যে মিনাকারি দেখাইছিলাম, এটার মধ্যেও কিন্তু ফুল সেট কালার আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আমাদের অনলাইনে অনলাইনে আপনারা যোগাযোগ করে নিয়ে নেন। এটা হচ্ছে মেরুন কালার। সামনে ঈদ আসছে, যে তাকবীর ভাই বড় ধরনের অফার দেন, দিয়ে দিলাম যান আপনাদেরকে এক হাজার টাকায় কালামকারি কাতান অফার প্রাইস দিয়ে দিলাম। এটা হচ্ছে সবুজ, হ্যাঁ যেখানে যাবেন এই কাতানগুলো সাড়ে তিন চার হাজার টাকা লাগবে যেখানেই যাবেন।
তিন থেকে সাড়ে তিন সাইজের। হ্যাঁ।
কালামকারি কাতান, এটা হচ্ছে সি গ্রিন, অনেক সুন্দর একটা কালার, তিন হাজার টাকা প্রাইস। পাড়ের ডিজাইন দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, যে মেরুন মেরুন কালার, অনেক আছে অনেক আছে। আমাদের দোকানে আসেন, হিউজ পরিমাণ আপনারা এগুলো নিতে পারবেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।